তারেক রহমান ও বেগম জিয়া রোগ মুক্তি কামনায় মুকিবের ওমরাহ পালন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষাটতম জন্মবার্ষিকী উপলক্ষে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির উদ্যোগে তারেক রহমানের সুস্বাস্থ্য ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় উমরাহ পালন ও দোয়া করেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিবের নেতৃত্বে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির। এই সময় আরও উপস্থিত ছিলেন কামরুজ্জামান রতন, সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলা বিএনপি, সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী, মক্কা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম, সৌদি আরব বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য টিপু সুলতান, যুবদলের সাধারণ সম্পাদক শেখ মুস্তাক আহমেদ, পশ্চিমা অঞ্চল স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হানিফ সরকার উজ্জ্বল, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, ওলমা দলের সভাপতি মাওলানা আসাফ উদ্দিন, তায়েফ প্রাদেশিক বিএনপি সভাপতি ইয়াহিয়া তরফদার, আলাস সরকুম আলী, কামাল খান, শাহজাহান সাজু, সাখাওয়াত হোসেন, ইকবাল শিকদার, গিয়াস চৌধুরী, হিমু সুরুজ খান, আহমেদ আলী, ইয়াকুব নবী সুমন, আলভি হাসান, আসাদুজ্জামান সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ। পরিশেষে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে দোয়া করা হয়। মাহফুজুল ইসলাম মাসুম, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।